সকাল সাড়ে আটটা, শানু বেরিয়ে গেল নিজের কাজে, আর আমিও বসবো নিজের কাজেই। ওর কাজটা হলো কোম্পানিতে গিয়ে কাজ করা, আর আমার প্রথমে টিউশন পড়ানো, তারপরে ঘরের সমস্ত কাজ গুছিয়ে করা আর ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে রাখা। এইটুকুনি পার্থক্য দুজনের কাজের মধ্যে।
শুভ সকাল বন্ধুরা, সরস্বতী পাখিরা নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ডুকু দেখছিস কেন এদিকে পর। এখন বাজে সকাল নটা দশ, আর তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল রান্নাবান্না সব হয়েই আছে, আর এখন বসেছি পড়াতে। চারজন এসেছে আর একজন আসেনি। আজকে বৃহস্পতিবার, তো তার জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে। আজকে ডাল আর আলু পোস্ত, ব্যাস এইটুকুনি করেছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, সকালবেলা তাড়াহুড়ো করছিলাম, একদমই ঘুম হচ্ছে না। রাত্রিবেলা অনেক রাত্রিবেলা শুচ্ছি, তো সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্যই আজকে সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আমি পড়িয়ে নিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলার জন্য। মাছ এসেছে, মা।
পড়াতে বসে আর কোনো কাজ হয় না, যেটা আমি সবসময়ই বলি তোমাদেরকে। হ্যাঁ, পড়াতে বসে আমার দুটো কাজই হয়, একটা হচ্ছে আমার গোপালকে খাওয়ানো ঘুম থেকে তুলে, আর দু নম্বর কাজ হচ্ছে আমার ম্যাক্সকে খাওয়ানো। এর থেকে বেশি কিছু আমি করতেও পারি না ঘুম থেকে, মানে পড়াতে বসে, কেননা পড়াতে বসার পরে অনেকটাই চাপ থাকে। প্রথমত হচ্ছে বাচ্চা পড়ানো মুখের কথা না, বড়োদেরকে পড়ানো তবুও মানে একটা সহজ বিষয়, কিন্তু বাচ্চাদের পড়ানো না অনেকটাই কঠিন। যারা ছোটো ছোটো বাচ্চাদের টিউশন পড়ায় তারাই জানে যে বাচ্চাদের হ্যান্ডেল করা কী, মানে কী রকম ব্যাপার একটা। যদি একবার ঘর থেকে বাইরে বেরোয় তাহলেই তো হয়ে গেল, ওই যে চিৎকার চেঁচামেচি, গল্প করা, এইসব তো শুরু হয়ে যায়। তো যার জন্য আমি ঘর থেকে এক ফোঁটাও বাইরে বেরাতে পারি না। তো ওরা যখন পড়ে টড়ে বাড়ি গেল তখন দশটা। প্রত্যেক দিনই এই টাইমেই ছুটি হয়, কখনো কখনো একটু পরেও ছুটি হয়, এবার একটু আগেও ছুটি হয়, সেটা ডিপেন্ড করে ওদের পড়ার উপরে, ওরা কীরকম তাড়াতাড়ি পড়াগুলো শেষ করছে তার উপরে। তো ওরা পড়ে টড়ে বাড়ি যাওয়ার পরেই আমি সাথে সাথে কাজে লেগে পড়ি না, আমি একটুখানি বসি ফোন ঘাঁটি, আর ওই ফোন ঘাঁটতে ঘাঁটতেই কুড়ি পঁচিশ মিনিটের মতন একটু যোগা করে নিই, যেই যোগাগুলো একদমই সহজ হয়, যেটা ফোন ঘাঁটতে ঘাঁটতেই করা যায়। আমার আবার এমনি মানে আধা ঘন্টা তিরিশ মিনিট যেমন ফোন রেখে আমি কিছু করব সেটা আমার ভালো লাগে না। আমার প্রতিটা টাইম ফোন নিয়েই কাজ করতে বেশি ভালো লাগে। আর ফোন ঘাঁটতে ঘাঁটতে কাজ না করলেও ফোনে গান চালিয়ে দিয়ে কাজ করতে তো সেটা সবসময়ই করি আমি। ফোনে একটা গান চালিয়ে দিলাম, খুব ভালো সং দিয়ে তারপরে সমস্ত কাজগুলো করা হয়ে যায়। আর সেক্ষেত্রেই আমার মনে হয় যেন একটু তাড়াতাড়ি হয় কাজগুলো। আর যদি এমনি টুকটুক করে কাজগুলো করি না, তাহলে আমার ওই দেরি হয়ে যায় কাজ করতে করতে। প্রথমে একটুখানি কাজ করি, তারপরে আবার একটু ফোন ঘাঁটি, আবার একটু কাজ করি, এই করতে করতে দেরি হয়। তার জন্য আমি কাজ করতে বসলেই একেবারে একটু গান চালিয়ে নিয়ে কাজটা করি।
আর এই যে এখানে রান্নাঘরটা পরিষ্কার করছি, সকালবেলা রান্না করার পর তো আর কোনো টাইমই থাকে না, আর রান্না করার পর এত তাড়াহুড়ো থাকে আমি কিচ্ছু করতে পারি না। এখন কদিন যেহেতু উঠতে একটু দেরি হচ্ছে, আমার রান্নাটা করতেও একদম দেরি হয়ে যাচ্ছে, ওই টাইম সাড়ে আটটা বেজে যাচ্ছে। তো তার জন্য ওই শানু আর কি গাড়ি নিয়ে কাজে যাচ্ছে। আর গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, আর বাসনগুলো বাইরে রেখে এলাম একটু জল দিয়ে। এবারে আগে বাসনগুলো মেজে নেবো জানো তো, কেননা পাতকোতলায় অনেক বেশি রোদ উঠে যায়, আর বাসন মাজতে গেলে খুব বেশি কষ্ট হয়। যখনই মানে পাতকোতলায় রোদের মধ্যে বাসন মাজি না, মাথা ফাতা একদম ধরে যন্ত্রণা শুরু হয়ে যায়। যার জন্যই একটু এই সাড়ে দশটা এগারোটা পর্যন্ত রোদ থাকে, তবে যেই জায়গাটা বসবো বাসন মাজার জন্য সেই জায়গাটা একটু কম রোদ থাকে।
কিছুটা কাজ করে এলাম, এসে একটুখানি খাচ্ছি। আর মুড়িতে জল দিলাম কেন জানো তো, আমি একদমই শুকনো মুড়ি খেতে পারি না, তার জন্য ওই আর কি জল মিশিয়ে খাই। তো জল মিশিয়ে খেলে মুড়িটা একটুখানি একদম হয়ে যাবে। এই যে জল মিশিয়ে এটা মাখাচ্ছি। আর সকালবেলা তো একা একা নিজের জন্য কখনো আবার টিফিন বানাতেও ইচ্ছে করে না, তার জন্য আর বানাইও না। আর মাঝে মাঝে অন্য কিছু খাই, কিন্তু যখন এই মুড়ি টুড়ি খাই তখন জল মিশিয়েই খাই। আর আজকে যেহেতু নিরামিষ, তো পেঁয়াজ টিয়াজ খেতে পারবো না, নাহলে তো একটু পেঁয়াজ টিয়াজ কেটে দিলে আরও বেশি ভালো লাগতো। এই দেখো মাখানোর পর কতটা কম হয়ে যাচ্ছে, এই যে কতটা মুড়ি ছিল, মুড়ি তো জলে দিলে নেতিয়ে যায় না, তো মাখানোর পর অনেকটা কম হয়ে যাচ্ছে। অনেক বেশি গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম লাগছে, চুল টুল একদম আটকে নিয়েছি, নাহলে তরতর করে ঘামবো শুধু। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কথা বলছি, কেননা ঘরে এখনো অনেক কাজ পড়ে রয়েছে। এই পড়ানোর পরে তো সবে কাজগুলো শুরু করলাম, তার জন্য। চলো সাথে থাকো।
এই রোদ্দুরে বসে বসে বাসন মাজতে গেলেই না মাথাটা একদম এ হয়ে যায়, মাথা প্রচণ্ড যন্ত্রণা করে এই রোদ্দুরে বসে বসে বাসন মাজতে গেলে। আর আমার বেশি রোদ আবার সহ্য হয় না। তো ট্রাইপডটা নিয়ে এলাম এখানে, এবার ক্যামেরাটা সেট করবো। আর জামা কাপড়গুলো দেখো আলনায় কী হয়ে আছে, তো জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। আর এই ট্রাইপডটা না আমি ঠুকে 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 এখনও পর্যন্ত চালাচ্ছি, এখন পুরো একদম ঠিক হয়ে গেছে। একটা হাতুড়ি দিয়ে আর ঠুকেছি, তারপরে দেখছি এখন ঠিক আছে, এখন আর মনে হচ্ছে কিনতে হবে না, আবার ভাঙুক তারপরে কিনবো।
Good evening everyone. তো এই ব্লগটা এডিট করে সবে আপলোডে বসালাম, বসিয়ে একটু বসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। ওই হচ্ছে সকাল থেকে তো সেরকমভাবে তোমাদের সাথে কথা হয়নি, আর আমার তোমাদের সাথে কথা বলতে গল্প করতে খুব বেশি ভালো লাগে, যার জন্যই আমি একটু সময় পেলেই অন ক্যামেরা আসি তোমাদের সাথে কথা বলার জন্য। এতে করে আমার তোমাদের সাথে কথা বলাটাও হয়, আর আমার মানে ক্যামেরা ফেস করার যে প্রবলেমটা ছিল, যে জড়তাটা ছিল, সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। হুম কদিন ধরে আমার একদমই ভালো করে ঘুম হচ্ছে না জানো তো। ওই মঙ্গলবার থেকে, যেদিন থেকে আমার বরের কাজ বেড়েছে, এবার ওর কাজ বেড়েছে মানে ও রাত্রি করে আসছে, তো সেই হিসাবে আমার আর ঘুম হচ্ছে না। ওই অত রাত্রে ঘুমাচ্ছি, সকাল সকাল উঠছি, যাই করে আমার এই চোখটার এই কোণটা খুব লাল হয়েছে। ওই ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না, আর অন্ধকার হয়ে এসেছে তো আরোই বোঝা যাচ্ছে না, কিন্তু এই চোখটা প্রচণ্ড লাল হয়েছে জানো তো, আর খুব জ্বালা জ্বালা করছে, আর সারাক্ষণ মনে হচ্ছে যেন ঘুমাই ঘুমাই, খালি ঘুম পাচ্ছে। আর দুপুরবেলা তো এত গরম, প্রচণ্ড গরম পড়ছে, আবার সেই একটা পচা ভ্যাপসা গরম জ্যৈষ্ঠ মাসে, তো এখন না দুপুরবেলা ঘুমাতেও পারছি না। আর আমি একটু ঘুমাতে গেলেই ম্যাক্স এমন চিল্লাচ্ছে, মানে ম্যাক্সকে যদি আমি ঘরে দরজা বন্ধ করে নিয়ে শুই তাহলে আমার ঘুমটা ভালোই হয়, কিন্তু এই গরমে তো দরজা বন্ধ করে থাকতে পারবো না, যার জন্য হচ্ছে ম্যাক্স এমন চিল্লাচ্ছে আমার আর ঘুম হচ্ছে না। একবার শুলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, একবার কারেন্ট চলে গেল দুপুরবেলা, তখন উঠে পড়লাম, উঠে আবার একটুখানি মানে চোখ থেকে তো ঘুম ছাড়ছে না, আবার একটুখানি শুয়েছি, আবার ম্যাক্স চিল্লেছে, উঠে পড়েছি, তারপর আর শুইনি, তারপর একটু বসেছিলাম, ভালোও লাগছে না, সারাদিন একা একা ঘরে থাকি তো অনেক সময় এরকম বোর হয়ে যায় প্রচণ্ড, মানে কোনো কাজ আর ভালো লাগে না, এরকমই হয় মাঝে মাঝে আমার। তো ওই একা একা থাকতে থাকতে যা হয়, আর বাইরে বেরাতেও ইচ্ছে করছে না, রাস্তাতে তার মধ্যে জল জমে আছে, রাস্তাটা ফাঁকা মানে শুকনো থাকলেও রাস্তাটা একটু হাঁটাহাঁটি করতে পারতাম, কিন্তু ওই যে রাস্তাতে জল জমে আছে যার জন্য রাস্তাতেও আর আমি বেরিয়ে হাঁটাহাঁটি করতে পারি না। আর সামনেই আছে মায়ের বাড়ি, কিন্তু মায়ের বাড়ি প্রত্যেক দিন যাই না আমি, এই হচ্ছে কথা, বুঝেছ? তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে বলো? আমাদের এখানে ভালোই গরম পড়ছে এখন, আর হয়তো এই মাসটা একটু গরম থাকবে, তারপরে বর্ষা চলে আসবে। আর দেখো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? আমি এখন কটা, ও এই ঘরে তো ঘড়িটা আমি খুলে দিয়েছি, আমার মনেই থাকছে না যে এই ঘরে ঘড়িটা আমি খুলে দিই, এই ঘরে একটা ঘড়ি লাগাতে হবে, নাহলে অসুবিধা হচ্ছে। এখন ওই সাড়ে ছটার মতন বাজে জানো তো, সাড়ে ছটা কি ছটা চল্লিশ এরকমই বাজে। এখন যেহেতু একটু দেরি করে এ হয়, মানে আলো থাকে অনেকক্ষণ, যার জন্য আর কি একটু আলো আলো লাগছে। আর ফোনের মধ্যে ব্রাইটনেস পুরো বাড়িয়ে দিয়ে আমি কথা বলছি তোমাদের সাথে।
আর আমাদের এখানে তো সোমবার ভোট আছে, যার জন্য হচ্ছে সারাক্ষণ এই যে ভোটের গানগুলো চলছে, তারপরে বক্তৃতা হচ্ছে, যার জন্য হয়তো তোমরা একটু মনে হচ্ছে শোনা যাচ্ছে ক্যামেরার মধ্যে। কেন আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন খুব জোরে জোরে গান চলছিল, জানি না গানটা এলে আবার কপিরাইট না চলে আসে। আজকেও জানো তো বরের দেরি হবে, পুরো সপ্তাহটাই আমার বরের আসতে দেরি হবে, ওই রকম সাড়ে বারোটা একটায় ঘরে ঢুকবে, সাড়ে বারোটা একটায় ঘরে ঢুকবে। কী করা যাবে, এই সপ্তাহটা আমার একদমই ঘুমাবে না। আর আমার ঘুমটা হচ্ছে জানো তো আসল, যে আমি সবসময় বলি যে আমি খাই না খাই আমার ঘুমানোটা দরকার। আমার ঘুম না হলে যেন আমার একটা কেমন হয়, শরীরটা খুব খারাপ লাগে আর খুব ম্যাচ ম্যাচ করে শরীর। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, দেখা যাক রাতে কি রান্না করি। এখন তো একটুখানি বসেছিলাম, আর বসে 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 ভাবি কি করব না করব, এরকম মানে ওই বলে না যে কি শূন্য মস্তিষ্ক শয়তানের বাস না একটা কি একটা কথা আছে না, সেরকমই। যখনই এরকম চুপচাপ বসে থাকি তখনই হাজার চিন্তা মাথায় আসে, এই কি হবে ওই কি হবে, কিভাবে চলবে না চলবে, এইসব নিয়ে অনেক চিন্তা মাথায় আসে। যার জন্য একটু সবসময় কাজের মধ্যে অ্যাটাচ থাকি। আর এই ভিডিও করাটা হচ্ছে মানে ভিডিও করতে করতে দেখবো অনেকটা সময় আমার কেটে যায়। আমি এখন সেরকমভাবে সময় পাই না, ভিডিও করা ভিডিও এডিট করা নিয়ে অনেকটাই সময় লাগে। আর যেটুকুনি সময় পাই সেইটুকুনি সময় ঘরের কাজ করছি, পড়াচ্ছি, প্লাস মেশিনে মাঝে মাঝে সেলাই করছি, এই করতে করতেই না হয়ে যায়, সময়টা কেটে যায়। আর কাউকে ফোন করারও সময় পাই না, আমার বাড়িতেও ফোন করার আমি সময় পাই না জানো, মাকেও ফোন করতে পারি না, মা ফোন করে আমাকে, বা কখনো কখনো গিয়ে মায়ের সাথে দেখা করে আসি। কাজ করতে করতে ভুলেই যাই যে একবার হয়তো মাকে ফোন করি, এই কথাটা মানে সবসময় মাথায় আসে না। মা ফোন করলে কথা হয়, বোন ফোন করলে কথা হয়, তারপরে কখনো কখনো আর বাড়ি তো সামনেই, আর আমি কখনো কখনো দোকানে গেলে তো তখন মায়ের সাথে দেখা করে আসি। ওই মায়ের বাড়ির পাশ দিয়েই দোকানে যেতে হয়, তো কখনো কখনো গিয়ে দেখাও করে আসি মায়ের সাথে। সামনে বাড়ি হলে, মায়ের বাড়ি হলে একটা আলাদাই সুবিধা জানো তো, যখন তখন মাকে দেখা যায়। এই কারণেই হয়তো সামনে বিয়ে করেছি আমরা দুই বোন। আমাদের দুই বোনেরই শ্বশুর বাড়ির সামনে একদমই, মানে আমার মায়ের বাড়িটা পড়বে মিডিলে, এইদিকে আমাদের বাড়ি, মানে একটুখানি রাস্তা দিয়ে এসে এইরকম ঢুকলে আমাদের বাড়ি, আর বোনের বাড়িটা হচ্ছে ওই দিকে, সামনাসামনি, দুজনেরই বাড়ি সামনাসামনি, সবসময় মা বাবাকে দেখতে পারি। মেয়ে হলে বাবা মায়ের একটা চিন্তা থাকে যে মেয়ে শুধু মেয়ে ছেলে নেই, যার জন্য হচ্ছে বাবা মাকে কে দেখবে। আর মেয়েরাও যাদের দূরে বিয়ে হয়েছে তারাও না দূরে গিয়ে ভাবে যে বাবা মা কেমন আছে না আছে, এসব ভাবে, কিন্তু আমাদের সেই ভাবনা নেই। যখনই কিছু হয় গিয়ে মায়ের সাথে দেখা করে আসি, মাকে ফোন করে জিজ্ঞাসা করি, এই নিয়ে সত্যি খুব ভালো লাগে। আর সামনে বিয়ে করার এটা একটা ভালো ফল পেয়েছি আমরা দু বোনেই। চলো অনেকক্ষণ বক বক করে ফেলেছি তোমাদের সাথে, চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, আগে যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করবো।
রাত্রিরে রান্না করেছিলাম সিমুই আর রুটি, দুটো রুটি আর একটু সিমুই নিয়ে নিয়েছি। আর এখানে ম্যাক্স বসে আছে, দেখো ওর খাওয়া হয়ে গেছে। আর ওই যে গনু বসে আছে, ও খাচ্ছে, ওরও খাওয়া গেছে। আমিও
আজকে খুব একটা টাইম এখনও হয়নি, এখন ওই সাড়ে নটার মতন বাজে। আর আজ আমার ডেট এসেছে, যার জন্য হচ্ছে আমার খুব পেটে আর কোমরে যন্ত্রণা করছে। আমি তার জন্য একটু খেয়ে নিয়ে শুয়ে থাকবো। ঘুম তো আসবে না এই যন্ত্রণা, আমার এরকম হলে না আমার ঘুম হয় না রাত্রিবেলা, আমার প্রচণ্ড বেশি যন্ত্রণা করে, তো ঘুম আসবে না। যার জন্য একটুখানি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, নিয়ে শুলে একটু মানে রিলিফ পাবো যার জন্য। আর গামছাটা না সময়টা হেভি হয়েছে, ওড়নাটা বাইরে রয়েছে, তো আমি খাবার নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়েছি, আবার যাবো দরজা খুলবো, তার জন্য হাতের সামনে গামছাটা পেয়েছি, ওটাই গায়ে দিয়ে তোমাদের সাথে মানে আজকের জন্য লাস্ট কথাটা বলতে বসেছি। তো পরে তো বললামই অ্যাজ ইউজুয়াল আসতে দেরি হবে, আজকে এই হপ্তাটার পুরোই দেরি হবে, ওই সাড়ে বারোটা পৌনে একটা বাজবে। তাহলে চলো, কী হয়েছে? তুমি খেয়েছো তো? এটা খেতে পারবে না, এটা বাজে জিনিস, দুধের জিনিস, তুমি খেতে পারবে না শোন না, যাও যাও যাও। সিমুই খেতে এসেছিলো, কিন্তু তো সিমুই খেতে পারবে না, দুধের জিনিস ওর খাওয়া বারণ। ওই যে ফোনটা আবার এ করে দিল, বালিশের ওপরে ফোনটা রেখেছি, তো ও বালিশে শুয়ে পড়লো আর ফোনটা ওই ওরকম তুলে দিয়েছিল। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জানি না সারাদিন কী ব্লগ করলাম আজকে আমি। আমার প্রত্যেক দিনকেই রাত্রিবেলা এসে মনে হয় যে কী ব্লগ করলাম আজকে, আমি কালকে কী ছাড়বো, এরকমভাবে প্রত্যেক দিনই মনে হয়, কিন্তু প্রত্যেক দিন ওই ব্লগের মতন একটা ব্লগ হয়েই যাচ্ছে। আর তোমরা তো ভালোবাসা দিচ্ছ আমার ব্লগে, যার জন্য আমার ব্লগ করতে আরও বেশি ভালো লাগছে। তাহলে চলো বন্ধুরা, আজকে টাটা, কালকে দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায়, আর সকাল থেকে কালকে আবার ব্লগ শুরু করবো যদি শরীর ভালো থাকে তো। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।